প্রিয় চাকরি প্রত্যাশিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘ অপেক্ষার পর আবারও সেনাবাহিনীতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। সো এই নিয়োগে আপনার নতুন কিছু আপডেট এসেছে। সো যারা আপনারা দ্রুত আবেদন করতে চান বা নিয়োগ সম্পর্কে জানতে চান, আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনাদের কাছে অবশ্যই একটি রিকোয়েস্ট থাকবে, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো এই নিয়োগটিতে আপনি এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। আর সবচেয়ে বড় যে আপডেটটা হলো, আপনাদের এই নিয়োগের বয়স বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ আপনাদের যাদের বয়স সতেরো থেকে তেইশ বছর আছেন আপনারা সকলেই এই নিয়োগে আবেদন করতে পারবেন। সো আপনার বয়স ক্ষেত্রে আপনি একটু বলে দিচ্ছি ভালো করে, যাদের বয়স আপনার ফেব্রুয়ারি থেকে শুরু করে দু হাজার চার সালের জন্ম, ফেব্রুয়ারি দু হাজার চার সালের জন্ম, তারা আবেদন করতে পারবেন। সো আপনার দু হাজার চার থেকে আপনার দশের ভিতরে যাদের জন্মসাল, তারা এই নিয়োগের ভিতরে আপনারা আবেদন করতে পারবেন। সো বুঝতেই পারছেন আপনার বয়স কতটুকু বাড়ানো হয়েছে, অর্থাৎ আপনার আগের থেকে দুই বছর বাড়ানো হয়েছে। আর এই নিয়োগটিতে আপনারা আরও বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন। সো এখানে আমরা এখন নিয়োগ সম্পর্কে বলে দিচ্ছি। সো এখানে দেওয়া আছে এস এম এস ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হচ্ছে আপনার চার ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এবং শেষ তারিখ হচ্ছে পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। অর্থাৎ আপনার ডিসেম্বরের চার তারিখ থেকে আবেদন শুরু এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার পঁচিশে জানুয়ারি। সো আবেদন এবং প্রার্থীর যোগ্যতা সম্পর্কে কিছু আলোচনা করবো, এগুলোর সাথে আমাদের সাথেই থাকুন। তারপরে এখানে দেওয়া আছে, যদিও স্পষ্ট না ভাসে তবুও আমি ভয়েস করে বলে দিচ্ছি, আপনারা শুনে নেন। এখানে দেওয়া হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল নির্ধারিত সেনানিবাস সৈনিক পদে পুরুষ এবং মহিলা প্রার্থীর ভর্তির কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদান আগ্রহী সকল জেলার পুরুষ ও মহিলা প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যগুলি নিচে দেওয়া হলো। এখানে আপনার আবেদন হচ্ছে আপনার একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণত জিডি এবং টেকনিক্যাল টিটি এর দুটি পদে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও বিএনসি বিএনসিসি এর সকল সেবা সেনা সদস্যদের সন্তান এসএস এবং টিটি টিটি এর সমূহের প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের পৃথকভাবে আবেদন করতে পারবেন। সো এখানে আর কিছু তথ্য দেওয়া হচ্ছে, যদিও ভালোভাবে স্পষ্ট দেখা যাচ্ছে না, আমরা বলে দিচ্ছি। আবেদন ফি হচ্ছে আপনার দুইশো তিনশো টাকা খরচ হবে এবং পরীক্ষা ফি বাবদ দুইশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি একশো টাকা, মোট আপনার তিনশো টাকা আবেদন ফি খরচ হবে। এরপর যোগ্যতা হচ্ছে আপনার সাধারণ ট্রেড পুরুষ এবং মহিলা, এটার বয়স হচ্ছে আপনার এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাইশ তারিখে দুই হাজার সাতাশ খ্রিস্টাব্দের তারিখ হচ্ছে আপনার সতেরো বছর থেকে আপনার বাইশ বছরের বেশি হবে না, এ এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আপনার যাদের বয়স আপনার দুই হাজার সাতাশ সালে আপনার দুই হাজার সাতাশ সাল ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ সালে আপনার বয়স হচ্ছে সতেরো থেকে বাইশ বছরের ভিতর, তারা আপনারা ট্রেড জিডিতে আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা হবে এসএসসি এসএসসি পাস বা সমমান, পরীক্ষায় উত্তীর্ণ হতে থ্রি পয়েন্ট পেয়ে আপনার উত্তীর্ণ হতে হবে। তারপরে যদি টেকনিক্যাল ট্রেড টিটি এর পদে হয়তো আবেদন করতে পারবেন, এটার বয়স হচ্ছে আপনি এক ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখে আপনার সতেরো বছর থেকে এবং তেইশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার ট্রেড টু দিয়ে আপনার তেইশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আর আপনার জিডি পদে বাইশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো টেকনিক্যাল ট্রেড টিটি এর পুরুষ এবং মহিলা বয়স হচ্ছে আপনার সাত সতেরো বছর এবং এবং সর্বোচ্চ বয়স হচ্ছে আপনার তেইশ বছরের ভিতরে আবেদন করতে পারবেন। এরপর শিক্ষাগত যোগ্যতা হলো হচ্ছে আপনার এসএসসি ভোকেশনাল হতে সংশ্লিষ্ট কারিগরি বিষয়ে ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এইগুলো আরও কিছু তথ্য দেওয়া আছে, এগুলো একটু দেখে নেবেন। তারপর দেওয়া হচ্ছে শারীরিক যোগ্যতা আপনার <clears throat> বিবরণ, উচ্চতা আপনার পুরুষের উচ্চতা হচ্ছে আপনার পাঁচ ফুট পাঁচ ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে আপনার পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে এবং মহিলাদের ক্ষেত্রে আপনার পাঁচ ফুট এক ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে আপনার পাঁচ ফুট হলে আবেদন করতে পারবেন। সো আপনার উচ্চতা হচ্ছে আপনার পাঁচ ফুট পাঁচ এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট এক এবং ওজন হচ্ছে আপনার উনপঞ্চাশ কেজি বা পঞ্চাশ কেজি, অর্থাৎ আপনার একশো দশ পাউন্ড পুরুষের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে আপনার সর্বোচ্চ সর্বনিম্ন হচ্ছে আপনার সাতচল্লিশ কেজি। এরপর বুকের মাপ আপনার তিরিশ বাই বত্রিশ হতে হবে, মহিলাদেরও আপনার আঠাশ বাই তিরিশ হতে হবে। এরপর আপনার চোখের দৃষ্টি ছয় বাই ছয় থাকতে হবে। এরপর স্বাস্থ্য পরীক্ষা, আপনার স্বাস্থ্য পরীক্ষার যোগ্যতা আপনার S S H H S C আপনি কিছু দেওয়া আছে, আপনার সাধারণ কোর্স দেওয়া হবে। এরপর হচ্ছে সাঁতার, আপনার অবশ্যই আপনার সাঁতার জানতে হবে, আপনার ন্যূনতম পঁয়ত্রিশ মিটার। এরপর বৈবাহিক অবস্থা আপনার অবিবাহিত থাকতে হবে, জাতীয়তা বাংলাদেশের নাগরিক হতে হবে। ছবিটি স্পষ্ট না আসার কারণে আপনার একটু বয়স শুনতে বা বলতে একটু সমস্যা হচ্ছে। সো আপনার বয়সগুলো বুঝে তারপরে একটু বুঝে নেবেন কষ্ট করে। তারপর তিন নাম্বার দিয়েছে আপনি কী কী কাগজপত্র সঙ্গে আনতে হবে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র বা মার্কশিট অথবা ফটোকপি নিলে আপনার তা সত্যায়িত করে নিতে হবে। তারপর সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনার প্রশংসাপত্র নিতে হবে, মানে পরীক্ষার মূল প্রশংসাপত্র এবং এসএসসি প্রবেশপত্র সঙ্গে করে নিতে হবে। এরপর টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্স যোগ্যতা অর্জনের স্বাক্ষর সকল পদের মূল কপি, ড্রাই ড্রাইভার ট্রেনিংয়ের ক্ষেত্রে লাইসেন্স থাকতে হবে, এগুলো আপনার দিতে হবে। এরপর অভিভাবকের সম্মতিপত্র, সদস্য সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে এবং সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক আপনার চেয়ারম্যানের সার্টিফিকেট নিতে হবে। এরপর হচ্ছে আপনার নিজ জন্ম নিবন্ধন সনদ এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি যদি থাকে তাহলে সঙ্গে করে নিতে হবে। এরপর পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি নিতে হবে। এরপর হচ্ছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের অর্থাৎ পাসপোর্ট সাইজের পাঁচ সেন্টিমিটার এবং চার সেন্টিমিটারের তিন কপি, ছয় কপি এবং স্টাম্প সাইজে রয়েছে আপনার দুই দশমিক পঁচিশ সেন্টিমিটার এবং দুই সেন্টিমিটার অনুযায়ী আপনার দুই কপি আপনার ছবি সত্যায়িত করে নিতে হবে। এরপরে হচ্ছে আপনার সাঁতার পরীক্ষার জন্য আপনার সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সঙ্গে করে নিয়ে আসতে হবে। এরপর লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও রাবার সঙ্গে করে আনতে হবে। এরপর সর্বশেষ দেওয়া হচ্ছে আপনার বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী এবং সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা সম্প্রদায়ের প্রধান ইউপি চেয়ারম্যান কর্তৃক আপনার কর্পোরেশন ক্ষেত্রে আপনার সনদপত্র সঙ্গে করে আনতে হবে। অর্থাৎ আপনার এখানে যে যে কাগজপত্রগুলো বলা হয়েছে এগুলো আপনার সঙ্গে করে নিয়ে যাবে নিয়ে যাবেন যেদিন আপনাদের মাঠ পড়বে। এরপর নির্বাচিত পদ্ধতি, আপনার এখানে কী কী স্বাস্থ্য পরীক্ষা হবে, প্রথমে আপনার প্রথমে দেওয়া হচ্ছে আপনার নির্বাচন কীভাবে প্রার্থীদের নির্বাচন করা হবে এগুলো সম্পর্কে এখানে দেওয়া আছে। তো প্রথমে বলা হয়েছে আপনার স্বাস্থ্য পরীক্ষা অর্থাৎ শারীরিক পরীক্ষা করা হবে, এরপর দৌড় প্রতিযোগিতা হবে, পুশ আপ করা হবে, সিট আপ দেওয়া হবে, বিম দেওয়া হবে। অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে বিম প্রয়োজন নয়, শুধু আপনার পুরুষদের ক্ষেত্রে বিম দেওয়া হবে এবং অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তার বিষয়ের উপর আপনার প্রশ্ন করা হবে এবং টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক আপনার ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এরপর পাঁচ নম্বর দেওয়া হচ্ছে নিম্নবর্ণিত অভিযোগ ব্যক্তিগণ আবেদন করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবে না। অর্থাৎ আপনার যাদের নিচে কিছু সমস্যা আছে এগুলো যদি যাদের থাকে তাহলে তাদের আবেদন হবে না বা আবেদন করলেও তাদেরকে আপনার গৃহীত হবে না। সো এখানে বলা হয়েছে সশস্ত্র বাহিনী এবং সরকারি চাকরি হতে বরখাস্ত, অর্থাৎ যারা যারা আগে চাকরি করেছেন এবং চাকরি থেকে চলে আসছেন তাদেরকে আপনার এই পদে আপনার যোগ দিতে পারবেন না। তারপর ফৌজদারি মামলা থাকলে আপনার এই আবেদনটি করতে পারবেন না। তারপর সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে বরখাস্তকৃত স্বেচ্ছায় অব্যাহতি প্রাপ্ত প্রার্থীরা আবেদন করতে পারবে না। ও দ্বৈত নাগরিক, অর্থাৎ আপনার দুই দেশের নাগরিক হলে আপনার অন্য দেশে জন্মগ্রহণ করলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। তারপরে এখানে দেওয়া যাবে প্রশিক্ষণ, অর্থাৎ সেনানিবাস সিদ্ধান্ত অনুযায়ী আপনার ছয়ত্রিশ সপ্তাহ মেয়াদি মৌলিক প্রশিক্ষণ মৌলিক প্রশিক্ষণ আপনার প্রদান করতে হবে। এবং টেকনিক গ্রেড এবং technical grade technical grade T T four এর আবেদনের জন্য পরীক্ষার সেন্টার সমূহ অবস্থান ও পরীক্ষার সেক্টর কোডে টেকনিক্যাল ট্রেডের বিবরণ নিম্নরূপ দেওয়া হলো। অর্থাৎ আপনি এখানে যারা টেকনিক্যাল পরীক্ষা অংশগ্রহণ করে কী কী পদে আবেদন করতে হবে সব এখানে বিস্তারিত দেওয়া আছে। যদিও আপনারা এই ভিডিওটি দেখতে সমস্যা স্পষ্ট দেখা যাচ্ছে না, সো আপনারা এইটি কাজ করবেন। যারা সম্পূর্ণ নিয়োগটি জানতে চান বা তারা যে কোনো একটা ঘুমিয়ে আপনার আর্মিদের আপনার একটা ওয়েবসাইট আছে, এখানে ঢুকে আপনার সম্পূর্ণ ভিডিও একটা লিঙ্ক পেয়ে যাবেন। এখানে ঢুকে আপনার সম্পূর্ণ পেপারটি পেয়ে যাবেন। সো এখানে আপনার নিয়োগের পেপারটি স্পষ্ট দেখা না যাওয়ার কারণে আপনার ভিডিওটি স্পষ্টভাবে বলা যাচ্ছে না। সো আমরা এছাড়াও আপনার ভয়েসে বলে দিচ্ছি, যতটুকু বুঝতে পারেন আপনারা বুঝে নেবেন। তো এই নিয়োগ সম্পর্কে আরও একটু বিস্তারিত জেনে নিন, যেহেতু আপনার এই নিয়োগটি প্রকাশ পেয়েছে। সো আপনার এখন পর্যন্ত অনেক সময় পাবেন আপনার নিয়োগটি আবেদন করতে। এছাড়াও আপনার যাদের শারীরিক যোগ্যতা সঠিক বা ঠিক নয়, আপনারা দ্রুত আপনার শারীরিক আপনারা শারীরিকভাবে প্রস্তুতি নিতে পারেন এবং বিভিন্ন আপনারা বই টই পড়ে আপনারা প্রশ্নপত্রগুলো পড়তে পারেন। এগুলো মূলত আপনার এসএসসি বা অষ্টম শ্রেণীর বই থেকেই মূলত প্রশ্নগুলো করা হয়। তো আপনার নাইন টেনের বইগুলো একটু ভালোভাবে পড়লেই এই চাকরিতে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। সো আপনারা যারা এই নিয়োগটিতে আবেদন করবেন, নিজে শারীরিকভাবে যোগ্যতা বা প্রস্তুতি নিন এবং মানসিকভাবে ভালোভাবে প্রস্তুতি নেন। সো এটা আবারও বলে দিচ্ছি, আবেদন শুরু হচ্ছে আপনার চার ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে এবং দু হাজার আবেদনের শেষ তারিখ হচ্ছে আপনার পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে। সো আপনার দুই মাসের মতো সময় পাবেন এটা আবেদন করার জন্য। সো আপনার দীর্ঘ সময় একটা আবেদন করতে পারেন। সো এর মধ্যে আপনারা নিজে শারীরিকভাবে প্রস্তুতি নিতে পারবেন।
আর এটার বয়স হচ্ছে আপনারা যারা জিডি অর্থাৎ সাধারণ ট্রেডের সৈনিক পদে আবেদন করবেন তাদের বয়স হচ্ছে আপনার সতেরো থেকে বাইশ বছরের ভিতরে হতে হবে। অর্থাৎ আপনার যারা ছাব্বিশ সালে আপনার যাদের বয়স আপনার ফেব্রুয়ারি মাসে বা বাইশ বছর হবে তারা আবেদন করতে পারবেন। আর ট্রেড টুতে আপনার আবেদন করতে পারবেন, আপনার তেইশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। সো এটা আপনি SSC পাস করলে আবেদন করতে পারবেন, আর আপনার সর্বোচ্চ থ্রি পয়েন্ট পেলে আপনার এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। তো আপনারা যারা SSC পাস করেছেন আর যাদের বয়স সতেরো বছর হয়েছে, সো আপনার দ্রুত এই নিয়োগটিতে আবেদন করে ফেলবেন। সো এটি আপনাদের অনেক ছেলে মেয়ের স্বপ্ন হবে আপনার সৈনিক পদে নিয়োগ দিবে। সো তাদের জন্য আপনার এই নিয়োগটি চলে আসছে, আপনার দ্রুত আবেদন করে ফেলবেন। আপনাদের কাছে অবশ্যই একটি রিকোয়েস্ট, যারা আমাদের ভিডিওটি দেখেছেন অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন, আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটি স্পষ্ট না হওয়ার কারণে অবশ্যই আপনাদের কাছে দুঃখিত প্রকাশ করছি, কারণ ভিডিওটি স্পষ্ট না হওয়ার কারণে ভালোভাবে তথ্যগুলো আমরা দিতে পারছি না। সো আপনার নিয়োগটি যেহেতু প্রকাশ পেয়েছে, আপনার এই নিয়োগ সম্পর্কে সবাই ভালোভাবে তথ্য পেয়ে যাবেন। তারপরেও আপনারা জন্য আপনার সঠিকভাবে তথ্য প্রচার না করার জন্য দুঃখিত। সো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।